জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে অন্তর্বর্তী সরকার কোনো পররাষ্ট্র সম্পর্কে বিশ্বাস করে না, মন্তব্য বাংলাদেশের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সঞ্জীব ভুইয়ার। তিনি বলেন, বর্তমান সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে। জাতীয় স্বার্থকে সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে। বুধবার কুমিল্লায় কোর্ট বাড়িতে আন্তর্জাতিক প্রতিনিধি দলের কর্মশালায় এক অধিবেশনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ এমনটাই বললেন। এমনটাই কথা আসিফ মাহমুদ রাজীব ভুইয়ার।
পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের কথা জোর দিয়েছেন।
তো ভাই আমি মার খেলে চাকরি। আন্টু বাত মানে বাত।
তবে আমাদের দিক থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের যেই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উভয় পক্ষেরই কিছু বিষয় অ্যাড্রেস করা প্রয়োজন। আমাদের দিক থেকে বিশেষ করে গণহত্যাকারী শেখ হাসিনাকে ফেরত দেয়া এবং তিনি যেন সেখানে বসে যে বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য প্রদান করছেন সেটা বন্ধ করা যায়, এই এই কথাটি বলা হয়েছে।
আর মোবাইল ডান্ডাটা নিচে নামান না গুলো।
এর পাশাপাশিও আরও কিছু ইস্যুস যেগুলো আপনারা জানেন, আমাদের রেগুলার ইস্যুস, তিস্তা সহ যে পানির বন্টন সহ যে সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস হয়েছে, সেগুলো নিয়ে কথা হয়েছে।
হুম ভাই আর ভাই তারাই
তবে আমরা যেটা প্রথম থেকে বলে আসছি যে ভারতের সাথে এর আগে আমাদের যেই নতজানু পররাষ্ট্রনীতি ছিল সেটা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছি এবং আমাদের পরবর্তী সম্পর্কটা বা চলমান থাকবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট অর্থাৎ জাতীয় স্বার্থকে সামনে রেখেই, জাতীয় স্বার্থকে কম্প্রোমাইজ করে কোনো রিলেশনে আমরা, ইন্টারন্যাশনাল রিলেশনে আমরা বিশ্বাস করি না।
আমি লাইভে আছি, পরে ফোন দাও।